আপনি কাশ্মীরে গিয়ে আপনার যে ক্ষমতা বা সাংবিধানিক অধিকার, সেগুলো আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনি ভারতবর্ষে থাকবেন, কিন্তু কাশ্মীরে গিয়ে আপনি জমি কিনতে পারবেন না। আপনি ভারতবর্ষে থাকবেন, কাশ্মীরে গিয়ে কাশ্মীরের কোনো মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না। অথচ পার্শ্ববর্তী পাকিস্তানের ব্যক্তিরা এসে কাশ্মীর থেকে বিয়ে করে চলে যাবে। তারপরে প্রধানমন্ত্রীরা বলেছেন প্রতিনিয়ত লালকেল্লার মধ্যে ভাষণ দিতে গিয়ে যে Kashmir has been always an integral part of India. Kashmir ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতিটা প্রধানমন্ত্রী বিগত দিনে বলে গেছেন। শ্যামাপ্রসাদ মুখার্জি সেই লড়াইটাই করেছিলেন যে না, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, সেটা বাস্তবে প্রমাণিত হতে হবে। এই কাশ্মীরে দুটো বিধান থাকতে পারে না, এই কাশ্মীরে দুটো পতাকা থাকতে পারে না, এই কাশ্মীরে দুটো প্রধানমন্ত্রী থাকতে পারে না। আমাদের দেশের এক প্রধানমন্ত্রী, আমাদের দেশের এক বিধান, আমাদের দেশের এক পতাকা। কাশ্মীর, কন্যাকুমারী, মিজোরাম, ত্রিপুরা, কচ্ছ, প্রতিটি জায়গায় unity in diversity থাকবে, ভারত এক এবং অভিন্ন থাকবে। সবকা সাথ, সবকা বিকাশ যে মন্ত্র এক সূত্রে গেঁথে শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা বপন করে গেছিলেন এবং সেটাকেই সম্মান জানিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আর্টিকেল 370-কে অবলুপ্ত করায় 2019 সালে। বন্ধুরা, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান জানিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সুতরাং যে অংশ থেকে তার বিরোধিতা করা হচ্ছে এই সিদ্ধান্তের, আমি রাজ্যের জনগণের কাছে বলবো যে আগরতলা টাউন হল তার প্রচার প্রসার, তার ব্যাপ্তি যেভাবে ছিল বিগত দিনে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা জুড়াতে তার আরো সম্মান বৃদ্ধি পেল জাতীয় স্তরে, রাজ্য স্তরে, এবং টাউন হলের নাম অবলুপ্ত হবে না, জাস্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা সঙ্গে জুড়ে দেওয়া হবে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল। এখানে যারা বলছে যে টাউন হলের নামটাকে মুছে দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হল হিসেবে পরিণত হবে, এটা নয়, এটা বিভ্রান্তিকর, এটা নেতিবাচক এবং এটা মানুষকে গোয়েবলসীয় কায়দায় বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে। সে গোয়েবলসীয় কায়দায় বিশ্বাস না করে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আগামী দিনে এই শ্যামাপ্রসাদ মুখার্জির নাম যুক্ত হওয়ার ফলে এই টাউন হলের যে প্রচার প্রসার সেটা আরো বৃদ্ধি পাবে জাতীয় স্তরে, সেটাই আমরা আশা রাখছি। সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন।
सर, आप बोल रहे हैं कि ऑपोजिशन लीडर ने ये आरोप लगाया है कि टाउन हॉल का नाम चेंज होगा। आज मुख्यमंत्री के इस बयान पर आपका जो अलायंस पार्टनर है, उन्होंने भी ऑब्जेक्शन दिए है, बोला है कि इसका नाम चेंज ना हो। तो क्या बोलना चाहेंगे?
मैंने अपनी आलोचना में साफ तौर से ये कहा है कि टाउन हॉल जो नाम है, ये नाम रहेगा। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी का नाम साथ में जुड़ेगा, डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी टाउन हॉल। मैं समझता हूं जिस विधायक की बात आप कर रहे हैं यहाँ पे, उनको भी ये पता होना चाहिए, वो भी समझ जाएंगे धीरे धीरे। इंप्रेशन यही दिया गया है कि टाउन हॉल का नाम यहाँ पे खत्म कर दिया गया है और श्यामा प्रसाद मुखर्जी के नाम पे ये हॉल को रीनेम किया गया है। एक्चुअली ये सही नहीं है। श्यामा प्रसाद मुखर्जी नाम साथ में जुड़ेगा, टाउन हॉल रहेगा। This will continue.
আপনি বলছেন সিপিএম এর এই বক্তব্যের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তিপ্রা মথার যে বক্তব্য, তাতেও কি রাজনৈতিক উদ্দেশ্য দেখছেন কিছু?
না, দেখুন, তিপ্রা মথা আমাদের, তিপ্রা মথা প্রসঙ্গে যে আপনি যেটা বলছেন, তিপ্রা মথা আমাদের অ্যালাইড পার্টনার। তিপ্রা মথা আমাদের অ্যালাইড পার্টনার। বামদের সঙ্গে লড়াই করে তিপ্রা মথা বিজয়ী হয়ে এসেছে। আজকে আমাদের সঙ্গে সরকারে রয়েছে। বিগত 23 সালের নির্বাচনের পর তারা তো বিরোধী দলই ছিল। জিতেনবাবু তো তিপ্রা মথার সরকারে আসার পর বিরোধী দলনেতা হয়েছে। তার আগে 13 জন বিধায়ক নিয়ে তিপ্রা মথা প্রধান বিরোধী দল ছিল। কিন্তু তারাও বুঝতে পেরেছে যে ভারতবর্ষের সরকার যে দিশায় চলছে, রাজ্যের সরকার যেভাবে দিশায় চলছে, উন্নয়নের দিশায়, যদি রাজ্যকে উন্নয়ন করতে হয় তবে সরকারের থেকেই উন্নয়ন করতে হবে এবং তার জন্য তারা সরকারে সামিল হয়েছে এবং তারা আমাদের একটা স্টনচেস্ট পার্টনার হিসাবে কাজ করে যাচ্ছে since their inclusion in the cabinet. তো সেক্ষেত্রে আমি এটা বলবো না যে রাজনৈতিক লাভালাভের জন্য, তার আবেগপ্রবণিত হয়ে হয়তো বলছেন, কিন্তু আমি বললাম সাংবাদিক বন্ধুকে যে বিধায়ক যেটা বলছে রঞ্জিত বাবু তিপ্রা মথা দলের, যে টাউন হল নামটা হয়তো মুছে গেছে, আসলে সেটা সঠিক নয়। টাউন হল নামটা থাকবে, সঙ্গে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল হিসাবে সেটা গণ্য করা হবে। আর জিতেন বাবুর কথা যেটা, জিতেন বাবু বলছেন যে এটা রিভিউ করার জন্য ডিসিশন। আমার প্রশ্ন, 85 সালে, 1985 সালে এই টাউন হল তৈরি হয়, মানে ইনোগ্রেশন হয়। জমিটা কার ছিল? রাজ আমলে, মানে রাজ পরিবারের ছিল। তো তার থেকে আপনারা জমিটা নিলেন, নিয়ে রাজ পরিবারকে সম্মান জানিয়ে রাজ পরিবারের কোনো সদস্যের নামে টাউন হলটা কেন করা হলো না? আপনাদের সরকার ছিল। বর্তমানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে করা হচ্ছে, আপনি বিরোধিতা করছেন, রাজপরিবারের ইমোশন নিয়ে আপনি কথা বলছেন। আপনাদের আমলে তো ত্রিপুরা রাজ্যের রাজপরিবার বা ত্রিপুরা রাজ্যের উপজাতিরা সব থেকে পিছিয়ে ছিল, তার জন্য তিপ্রা মথার উৎপত্তি। কেন ত্রিপুরা রাজ্যে আঞ্চলিক দলগুলো উৎপত্তি হয়েছে, গণমুক্তি পরিষদ কেন ফেল করেছে, সেটা আপনাদের বুঝতে হবে। উনি চাইছেন উপজাতিদের কথা বলে পেছনের দরজা দিয়ে গণমুক্তি পরিষদকে কিভাবে শক্তিশালী করা যায়।